হাজার হাজার মানুষের উপস্থিতি এক পুকুর পাড়ে। হঠাৎ যে কেউ দেখলেই মনে করবে হয়তো সাঁতার খেলা বা কোনো ঐতিহ্যবাহী মেলা হয়েছে, কিন্তু তেমনটা না। বাঙালি লোককথার অমর চরিত্র Behula লক্ষীন্দরের স্মৃতিকে জাগিয়ে রাখতে dinajpur জেলার কাহারোল উপজেলার একটি ঐতিহাসিক পুকুরের নামকরণ করা হলো লক্ষীন্দরের পুকুর। একই সঙ্গে ওই পুকুরে প্রতীকীভাবে ভেলায় ভাসানো হয় Behula ও লক্ষীন্দরের কল্পিত রূপে দুটি প্রতিকৃতি। ঘটনাটি নিয়ে উৎসাহে মেতে ওঠে এলাকাবাসী ও ভ্রমণ পিপাসুরা। স্থানীয় জনপ্রতিনিধি, সাংস্কৃতিক সংগঠন এবং বিভিন্ন নাগরিকদের উপস্থিতিতে গতকাল এই নামকরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে এক আবেগঘন পরিবেশে পুরনো লোককথা manasha mangal থেকে অংশবিশেষ আবৃত্তি করা হয় এবং স্থানীয় শিল্পীরা পরিবেশন করে Behula র কাহিনীর ওপর ভিত্তি করে সঙ্গীত নাট্যাংশ। পুকুরটি দীর্ঘদিন ধরেই এলাকাবাসীর কাছে অনেক পরিচিত একটি পুকুর এবং এই ঘটনাটি কাহারোল উপজেলায় সবথেকে ব্যতিক্রমধর্মী একটি ঘটনা।